দিয়েছো? খেয়েই নি, খিদে পেয়েছে। ঘি দেবো নাকি একটু?
না।
এটা ওটস না ডালিয়া?
কি?
ওটস না ডালিয়া?
ডালিয়া। ঘি দেবো আজকে একটু?
হুম
মাঝে মাঝে খেতে বলেছে, রোজ খেতে না করেছে, দেবো?
থাক, এখন তো খুব ইচ্ছা করছে না। ইচ্ছা করছে, থাক থাক, চামচ দাও। একশো ছাব্বিশ টাকা দাম, একশো পঞ্চাশ চলে যাবে। ঘি খেলে ওই ইয়ে হবে।
কি হবে?
থাক।
আর আমি আর মেয়ে আজকে সকালে ম্যাগি খাবো। রোজ সকালে ডালিয়া খাই তো মেয়ে আর আমি, আজকে আমাদের আর ইচ্ছে করছে না। কি করে দিয়েছো?
Clean.
Clean, thank you. যাও মুখ ধুয়ে নাও। রোজ সকালবেলা ডালিয়া সিদ্ধ ভাত আর ভাল লাগছে না, আজকে একটু মামের ম্যাগি খাওয়ার ইচ্ছা হয়েছে, চলো। তো আজকে আর বেশি কিছু রান্না হয়নি, একদমই সিম্পল পদে রান্নাবান্না হয়েছে। দেখো এখানে চারটে ঝুড়ি চাপা দিয়ে রাখা আছে। এই যে ডাল হয়েছে মুগের ডাল চাল কুমড়ো দিয়ে, আর ফোড়নে ছিল গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর ওদিকে ভাতের মধ্যে উচ্ছে সিদ্ধ দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে আমের টক, চিনি ছাড়া করা হয়েছে সর্ষে ফোড়ন দিয়ে, শুধু নুন হলুদ দিয়ে আমের টক করা হয়েছে, বা আমের ঝোলও বলা যায়। আর এদিকে রয়েছে হচ্ছে আলু ভাজা। আলু ভাজাটা ওই আমার ননদের ছেলে এসছে তো ওর জন্য, আমার মেয়ের জন্য আর আমার জন্য, আর কেউ তো খায় না। আর এখানে রয়েছে হচ্ছে ডাঁটা দিয়ে, পটল দিয়ে, বেগুন দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, পেঁপে দিয়ে, সব কিছু দিয়ে একটা সবজি মতো করা হয়েছে। এটা পাঁচ ফোড়ন খুঁজছিলাম পাইনি, তারপরে কালো জিরে দিয়ে করলাম। তো এই হচ্ছে আজকের একদম সিম্পল মেনু, সাথে রয়েছে লেবু। ব্লগিং করাই হচ্ছে না, করাই হচ্ছে না আর কি। এখন দুপুর দুটো বাজতে যাচ্ছে, এখন ভাবলাম একটু ক্যামেরার সামনে আসি। সকালবেলা আজকে সব কাজকর্ম সেরে, তারপরে ব্রেকফাস্ট সেরে, তারপরে তো দেখলে ও বাড়ি থেকে রান্নাবান্না করেছি। আর রান্নাবান্না করে এসে এতক্ষণ শুয়েইছিলাম। মেয়েকে পড়াতে এসেছিলো ম্যাডাম, পড়াচ্ছিল মেয়েকে এই ঘরে, তারপরে পড়িয়ে চলে গেল। তারপরে বই খাতাগুলো আবার গুছিয়ে রাখলাম। আর তারপরে এতক্ষণ শুয়েইছিলাম, তারপরে পড়িয়ে গেল, তারপরে আবার মেয়েকে স্নানে ঢোকালাম। মেয়ে এখন বাথরুমে স্নান করছে। তারপরে মেয়েকে মানে জামা কাপড় পরিয়ে টরিয়ে তারপরে আমরা ওই বাড়িতে খাওয়া দাওয়া করতে যাবো। আর এই যে জামা কাপড়, এখানে কত জামা কাপড় আছে বলো তো, সব দার্জিলিং থেকে আসা, মানে ওখান থেকে নিয়ে আসার পরের জামা কাপড় এগুলো সব। আর তোমরা এই ড্রেসটা নিয়ে অনেকে কমেন্ট করেছো, এটা পাপড়ির ড্রেস, পাপড়ির ড্রেস কেন পরেছো, পাপড়ির ড্রেস কেন পরেছো। এটা পাপড়ির না, এটা বৌদির ড্রেস ছিল, বৌদি আমাকে দিয়েছে। যাই হোক, আরও এখানে প্রচুর জামা কাপড় দেখতেই পাচ্ছ, এগুলো সব এখন ভাঁজ করবো, ভাঁজ করে আলমারিতে ঢোকাবো। এই যে এটাও নতুন, যাই হোক, দেখেছো এটা পরে আমাকে দার্জিলিংয়ে দেখিয়েছিলাম। এখানে প্রচুর জামা কাপড় রয়েছে, বেশিরভাগই ওখান থেকে আসার পরের আর কি, যেগুলো কাচা হয়নি সেগুলো এখন সব সকালবেলার ওপর থেকে ছাদ থেকে নিয়ে আসা হয়েছে। অর্ধেক কালকে রাতে নিয়ে এসেছিলাম, আর যেগুলো একটু একটু ভিজা ছিল সেগুলো আর তুলিনি, সেগুলো এই সকালবেলা নিয়ে আসা হলো, মানে এই কিছুক্ষণ আগে নিয়ে আসা হলো। কি স্নান হয়ে গেছে? ওরকমই করেছিস, দাঁড়া আমি আসছি বাথরুমে। তো চলো বন্ধুরা, আমি পরে আসছি। আমি এখন মেয়েকে বাথরুমে গিয়ে একটু স্নানটা ভালো করে করাই, দিয়ে জামা প্যান্ট পরাই, দিয়ে ওকে ওই বাড়িতে পাঠাই। আর সোমনাথ গেল একটুখানি টক দই নিয়ে আসতে। টক দই, ডালিয়া, মুগের ডাল, ছাতু, এগুলো সব পাড়ার দোকান থেকে নিয়ে আসলো। আর পাড়ার দোকানে টক দইটা ও বলছে ভালো লাগে না, তাই ও গেল হচ্ছে কলেজের ওদিকে টক দই আনতে। আর আমি এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে ও বাড়িতে খেতে যাবো। পরে আসছি, ঠিক আছে? দুপুর দুটো বাজে, স্নান করে নিয়েছি, মুখে ক্রিম মাখলাম, চুল আঁচড়ালাম, আর এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে এখানেই রেখে দিয়েছি, এখনো তোলা হয়নি। মেয়ে স্নান করছিল তখনই ভাঁজ করে নিয়েছি, কিন্তু এখনো তোলা হয়নি, তুলতে হবে। মেয়েরগুলো ছোটো ঘরের ঘর ঘরের আলমারিতে, আর বড় এই বড় ঘরের আলমারিতে আমাদেরগুলো যাবে। চলো খেতে চলো, তাড়াতাড়ি আসো, লাইট অফ করে দিলাম। চলো খেয়ে নি। দিদি কাজে এসেছে, বাসন মাজছে, তারপরে ঘর মুছবে, তারপরে জামা কাপড় কেচে মেলে দেবে। আমি খেয়ে এসে শুয়ে পড়বো, বেশিক্ষণ শুতে পারবো না। আজকে চারটার থেকে নায়ের নাচের ক্লাস আছে মেয়ের, তো মেয়েকে রেডি করার ব্যাপার, ও মেয়েকে রেডি করিয়েই দিয়েছি, স্নান টান করিয়ে একবারে জামা প্যান্ট পরিয়েই দিয়েছি, তবুও চুল টুল আঁচড়ে দিতে লাগে, একটু পাউডার দিতে লাগে। দিদি বললাম রান্নাঘরেই মেজে নাও, তোমার কষ্ট হতো না, আবার রোদের মধ্যে আসলা কেন? তো চলো। ওহো, এ নাও দুশো টাকা বাহাতে দিলাম। তো মেয়ের নাচের স্কুল আছে, নাচের স্কুল থেকে বাড়ি আসার পর আবার একটুখানি বেরোনোর ব্যাপার আছে সোমনাথের আর আমার। অনেকদিন সেই জিনিসটা খাইনি তো, সেই জিনিসটা খেতে যাব। কে কাঁদছে এখানে? কাঁদছে কেন?
গেঞ্জি প্যান্ট বাথরুমে ঢুকে গিয়ে ভিজালো সব।
করবো না, করবো না, থাক। বেশি বেশি ইয়ে হয়ে গেছে।
দেখো পাশের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেল।
हम तो नहीं खाएंगे,
थोड़ा सा।
थोड़ा भी नहीं।
अरे प्रसाद है भगवान का,
भगवान मेरा दिल में है तो प्रसाद नहीं लगेगा।
भगवान का प्रसाद को ऐसे नहीं बोलते यार,
नहीं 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 नहीं
थोड़ा सा तो खा सकते हो। यहाँ पर यहाँ पर फ्रूट्स भी है देखो,
नहीं नहीं नहीं, अभी हम ऊपर जाएंगे वर्कआउट करने में।
यहाँ पर फ्रूट्स भी है देखो।
ठीक है, लेकिन वो पेपे पेपे भी है, पेपे पाका एक ससर भी लेता हूँ, बस बस हो जाएगा।
नहीं ससा भी है, ससा भी है, हो जाएगा।
हाँ, भगवान के नाम एक एक ससा भी ठीक है। জল আর ফল একসঙ্গে খেতে নেই, জল তেষ্টাও পেয়েছে। খাই তো, তারপর দেখছি। জনির লোম। না তুমি খাও এটুকু জল,
না গো, আমি জল খাই না,
এটুকু জল খাও, জল খাও, জল খাও, ঠান্ডা জল দেখো ভালো লাগবে।
জল খাই না তো।
আরে মাথাটা তুলে জল খাও, শ্বাস নিতে আটকে যাবে তো, মাথাটা তোলো। আরে উঠে জল খাও।
হয়ে গেছে। তোমাদের সাথে অনেকক্ষণ আগে দেখা হয়েছিল, দুপুরে খাওয়া দাওয়া করে এসে শুয়েছিলাম। তারপরে চারটের সময় সোমনাথ মেয়েকে নাচের স্কুলে নিয়ে গেল। তারপরে সোমনাথ আসলো, ব্যায়াম করলো, ফল দিলাম, ফল খেলো দেখলে। তারপরে এখন পাঁচটা বাজে, মেয়েকে আনতে গেল। আমি সারাটা দুপুর বিছানাতেই গড়াগড়ি গড়াগড়ি খাচ্ছিলাম এই রিলস দেখে দেখে, আর ইউটিউবে দু একটা চ্যানেলের ভিডিও দেখে দেখে সময় কাটালাম সারাটা দুপুর। এখন যাই রান্নাঘরে যাব। আর মেয়ের আজকে কিছু বিকেলে টিফিন বানাতে হবে না, ওই প্রসাদ দিয়ে গেছিলো দেখতে পেলে, ওটা আমি একটুখানি খেয়ে রেখে দিয়েছি মেয়ের জন্য। মেয়ে খিচুড়ি ভালোবাসে, ফল আছে ওখানে, খিচুড়ি আছে, ফল আছে। ওই প্রসাদটা মেয়ের সন্ধ্যাবেলার টিফিন হয়ে গেল, হয়ে যাবে। আর এখন যাবো রান্নাঘরে, চা বসাবো, আর সোমনাথের ছানাটা বানাবো। ফ্রিজে দুধ আছে, জাল দিই ছানা করি, এই কাজগুলো এখন করতে হবে। আর তারপরে একটা টিফিন কৌটোর মধ্যে ভাত নেব, নিয়ে ওই চাকদার স্টেশনে যাব, গিয়ে ওই সেই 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 মাংসটা দিয়ে একটু ভাত খেয়ে আসবো। আর সোমনাথ চিকেন খাবো, চিকেন খাবে বলছিল, মেয়েও চিকেন খাবে বায়না করছে, দুজনেই বায়না করছে চিকেন খাবে বলে। কারণ টানা কদিন ধরে একটু হালকা পাতলা, মানে একেবারে রুগীর ঝোল হয়, মানে একদম পাতলা রান্না বান্না খাওয়ানো হচ্ছে, তো তার জন্য একটু চিকেন টিকেন খেতে চাইছে। তো স্পাইসি করে করবো না, ওই কাঁচা লঙ্কা দিয়েই পাতলা করে ঝোল করব। আজকে না, কালকে করব। আজকে যদি দোকান খোলা থাকে তাহলে চিকেনটা এনে রেখে দেবো, তাহলে সকাল সকাল উঠে রান্নাটা করে নিতে পারবো। নাহলে কালকে রোদ রোদের মধ্যে চিকেন আনাও সমস্যা। তো দেখি ফেরার পথে চিকেন নিয়ে এসে রেখে দেবো। এই তো গতকালকে যেরকম সারাদিন ধরে ঘুম পেয়েছে, সারাদিন ধরে ঝিমিয়েছি, সারাদিন ধরে ঘুম পেয়েছে গতকালকে বলছিলাম, আজকে কিন্তু সেটা নেই। আজকে ঘুম পাচ্ছে না। এমনি তো আমার যেমন হয় সব সময় একটা নেতানো নেতানো ভাব, সেটা তো আছেই, সেটা যাচ্ছে না, যাবে না, জানি না কবে যাবে। তবে দার্জিলিংয়ে কিন্তু ছিল না এই নেতানো নেতানো ভাবটা, এটা একমাত্র এখানেই হয়, জানি না কেন। আর ঘুম ঘুম ভাবটা আজকে আর নেই, এটা ঠিক আছে। সোমনাথের আমি আলোচনা করছিলাম যে মেয়ের ফাইনাল পরীক্ষাটা হয়ে গেলে দার্জিলিংয়ে সেটেল হবে কি না, মানে আমাকে জিজ্ঞেস করছিল সোমনাথ। আমি রাজি হলেই সোমনাথ রাজি, মানে সোমনাথই আমাকে বলছিল, আমার উপর ডিপেন্ড করছে, আমি রাজি হলেই হয়ে যাবে, আর আমি রাজি না হলে আর হবে না, সব কিছুই আমার উপর ডিপেন্ড করছে। বলছিল ফাইনাল পরীক্ষা হয়ে গেলে ওখানকার স্কুলে মেয়েকে ভর্তি করে দেবে দার্জিলিংয়ে, মালপত্র ট্রান্সফার, আলমারি, খাট, এসি তো যাবে না, টিভি, আলমারি, খাট, কিচেনের সব জিনিস সব কিছু নিয়ে পার্মানেন্টলি দার্জিলিংয়ে সেটেল হওয়ার কথা বলছিল। কারণ ওখানে থাকলে পরে এই ন্যাতানো ন্যাতানো ব্যাপারটা থাকে না, আমার মধ্যে তো থাকেই না, সোমনাথেরও থাকে না। সব সময় চনমনে একটা হাসি খুশি সংসার, একটা সব কিছু একটা অন্যরকম ব্যাপার থাকে, ফ্রেশ থাকা যায়, মাইন্ড ফ্রেশ থাকে, শরীর ফ্রেশ থাকে। তার জন্য সোমনাথ বলছিল যে দার্জিলিংয়ে সেটেল হবা কি, ভেবে দেখো, যদি হও তাহলে বলো, আমি তো এক পায়ে রাজি বলছিল।
ওখানে মানে দার্জিলিংয়ে তো রেন্টে ঘর পাওয়া যায়, রেন্ট বারো হাজার টাকা মতো নেয়, বারো হাজার টাকা ঘর ভাড়া নেয়। চারটে বেডরুম, কিচেন, দুটো বাথরুম। তো আমার আমি যদি চারটে বেডরুম না নিয়ে দুটো বেডরুম নিই, তাহলে হয়তো বারো হাজার টাকায় হয়তো নয় দশে হয়তো পেয়ে যেতে পারি, জানি না। ভাবছিলাম, মানে আলোচনা করছিলাম। মেয়েটা ওখানে গিয়ে খাপ খাওয়াতে পারবে কি না, ওখানকার স্কুল, ওখানকার সব কিছুর সাথে খাপ খাওয়াতে পারবে কি না। আমার আমি তো পারবো, কিন্তু আমার মেয়েটা পারবে কি না জানি না। যদি যাই, সত্যি সত্যি যদি ওখানে সেটেল হই আমরা পার্মানেন্টলি। আগে চলো, অনেক বক বক করে নিলাম। আজাইরা গল্প না, আজাইরা গল্প না, গেলে যাওয়া যায়, যাওয়াটা তো কোনো বড় কথা না, সেটেল হওয়াটা বড় কথা না। তারপরে যদি আট মাস ন মাস পর যদি মনে হয় রানাঘাটই ভালো ছিল, তখন আবার আসবো কী করে? কারণ সেটেল হতে গেলে প্রচুর টাকা বেরোবে, কয়েক বছর না থাকলে সেই টাকা তো আর উসুল হবে না। চলো যাই, সোমনাথের ছানাটা বানাই, আর হচ্ছে মেয়ের খাবারটা রেডি করি। চাকদা স্টেশনে ওই দোকানটা সন্ধ্যের আগে খোলে না। একবার চারটে পাঁচটা নাগাদ গেছিলাম, দেখি বন্ধ। সন্ধ্যাবেলা করে স্টেশনে ওই মাংসের দোকানগুলো খোলে, একটা চিকেনের দোকান থাকে আর তার পাশে ওই মাংসটা বিক্রি করে। এই তোমরা আবার কেউ গরু টরু ভেবো না, কারণ আমি তো উচ্চারণ করি না, তার জন্য অনেকেই কমেন্ট করে তুমি কি গরুর মাংস খাও? না না, ওসব না। বাবা, ঘরের বাইরে বেরোলে কি গরম, ফাঁকা বারান্দা, কি যে ভালো লাগছে না বারান্দাটায় হাঁটাচলা করতে, একদম ফাঁকা তো, হেভি লাগছে। দুধ ফ্রিজে তো।
ঢেকেও রাখেনি। আমার আবার দুধ নিতে হয় না জানো তো, যে যিনি দুধ দিয়ে যায় তিনি এখান থেকে রান্নাঘর থেকে বাসন নেয়, বাসন নিয়ে দুধ ঢেলে ডাইরেক্ট ফ্রিজের মধ্যে দুধ রেখে দিয়ে তারপরে চলে যায়। আমরা তো ঘরে শুয়েই থাকি, মাঝে মাঝে ঢেকেই রেখে যায়, আজকে ঢাকেনি। ঠিক আছে চলো তাহলে পরে আসছি। হ্যাঁ, আর এখন ক্যামেরা সেট মেট করে, আর এমনিও ক্যামেরা সেট এখন করা যাবেও না, কারণ ট্রাইপড ভেঙে গেছে। আমার ট্রাইপডটাও ভেঙে গেছে, সোমনাথের ট্রাইপডটাও ভেঙে গেছে, দুটোই ভেঙে গেছে। আর আমি এখন কিনতে চাইছিও না, মাইনে পেলে কিনবো। চলো পরে আসছি। এই যে হয়ে গেছে বানানো, ঠান্ডা হোক, ও আসলে চা বসাবো। দেখো সোনামা নাচে স্কুল থেকে এসে টিফিন করে এখন ঘুরতে যাচ্ছে ঠাম্মার সাথে।
আমি ভাইয়ের সঙ্গেও যাচ্ছি বড় মার বাড়ি।
কোথায় যাচ্ছ? বড় মার বাড়ি, তাই তো? মানে আমার শাশুড়ির বাপের বাড়ির কথা বলছে। ঠিক আছে, সাবধানে যাবা, ঠাম্মার হাত ছাড়বা না, টুকটুকিতে বসে একদম নড়াচড়া করবা না, শক্ত ঠামকে ধরে থাকবা, ঠিক আছে?
গল্প করতে করতে যাবো ভাইয়ের সঙ্গে।
আর ওদের বাড়িতে গিয়েও এদিক ওদিক না, চুপচাপ ঘরের মধ্যে খেলবা, মনে থাকবে তো? যদি কোনোদিন শুনি কোনো দুষ্টুমি করেছো, আমি কিন্তু আর কোনোদিন যেতে দেবো না, মনে থাকবে?
হুম হুম টাটা।
পেনটা খারাপ হয়ে গেছে, মানে ছিঁড়ে গেছিলো, শাড়ি নিয়ে এসেছি, ভীষণ আমাকে পরিয়ে দিলাম। যাও, টাটা।
আমি গেলাম।
বাবা সাবধানে।
হ্যাঁ হ্যাঁ।
দুজনে পাউডার মেখে পুরো সাদা হয়ে গেছি,
না না, আমারটাকে বেশি বোঝা যাচ্ছে নাকি? আমারটা চোখের সাইডে কালো তো, তার মধ্যে সাদাটা
আমার ভুরুগুলো সাদা হয়ে গেছে পাউডার মেখে। ক্রিম মাখলাম না, গরম তো, ক্রিম মাখলাম না ওই জন্য।
সাদা হয়ে গেছে। পাউডার মাখলে কি হলো তো, মুখটাও ঘামলো না, দাড়িখানা তো আমার মধ্যে সাদা হয়ে গেছে,
ফ্রেশ লাগে, ফ্রেশ লাগে অনেকটা ক্রিম এই ইয়ে পাউডার মাখলে।
চোখ জ্বলে আমার।
আর জনসন পাউডার ইউজ করি আমি বারো মাস, মানে পুরো গরমটা জনসন পাউডার, বিয়ের আগেও তাই, বিয়ের পরেও তাই। আর এ দেখো এটা আমার নতুন, সেদিনকে দেখালাম না কিনেছি, এটা নতুন, পুরো ফিটিংস না, দেখো ঢল ঢল করছে একটু, তাও পরে নিয়েছি, ঠিক আছে কোনো ব্যাপার না, জলে পড়লে একটু ইয়ে হয়ে যাবে। ও সাদা পড়েছে দেখলাম, তো ভাবলাম আমিও সাদা পরি,
সাদার মধ্যে পাতা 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 পাতা।
নতুন জামা পরে নিলে আজকে,
এটা নতুন জামা, এটাকে এটাকে কত পড়েছি এই জামা।
তাও নতুন নতুন ভাব আছে একটা।
ভাব থাকলে কি নতুন হয় নাকি?
তা চলো হাই রোড দিয়ে যাব না, বাইপাস ধরে যাব।
আর এই যে এর মধ্যে এর মধ্যে ভাত নিয়ে নিয়েছি, একটু বেশি করেই ভাত নিয়েছি, কারণ ওই ওখানে অনেক কুকুর থাকে। আমি খাওয়ার পরে ওদেরকেও মেখে দিই প্রত্যেকবার, ওরাও খুব আনন্দ করে মাংস দিয়ে ভাত খায়। চলো
আমি নীরব দর্শক।
নাও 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 ধরো,
তাহলে কি হবে
কথা শেষ হবে না আমার সাথে,
বলো না? এসে ওই দরজাটা যদি এমন এমন করে নড়ে তাহলে কি হবে?
তোর মাথার উপর পড়বে। তো সোমনাথকে ডালিয়া, শসা আর ডিম সিদ্ধ দিলাম। সোমনাথ খেয়ে উঠলো, উঠে স্নান করতে গেল। আর মেয়ের জন্য তো ডিম সিদ্ধ আর ভাত করেছিলাম, কিন্তু মেয়ে শুনছি খেয়ে এসেছে। কি খেয়ে এসেছো?
বিরিয়ানি,
বিরিয়ানি?
মটন বিরিয়ানি।
মটন বিরিয়ানি? কে খাওয়ালো?
আমি হাফ একা গেছি, হাফ ওই থাম খাই দিয়েছে।
কে কে নিয়ে আসলো?
কোথায়
এক চোখ দেখাতে নেই ওরকম। কে নিয়ে আসলো
থাম? এখানে
বিরিয়ানিটা? কে নিয়ে আসলো?
দাদু।
ঠিক আছে, তো চলো আজকে ভিডিওটা।
আমি আমি শেষ করব আজকের ভিডিওটা এখানে শেষ হচ্ছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।
স্নান করে আসলো
আরেকজন
আজকে সারাদিন এই নিয়ে চারবার স্নান করেছি।
আমি করে আসছি।
চারবার,
তুমি কবার?
একবার করেছি তাও খুব জোর করে কষ্ট করে করতে ইচ্ছে করে না। স্নান করা মানে সময় নষ্ট করা।
আর আমার মনে আমার মনে খাওয়াটা মনে হচ্ছে সময় নষ্ট, খাওয়া দাওয়া করাটা।
আমারও আমারও তাই। আমার আমার মনে হয় খাওয়া।
হ্যাঁ, আমার আমিও স্নান করতে ভালোবাসি, আমার মেয়েও স্নান করতে ভালোবাসে।
হ্যাঁ,
আমিও কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসি, আমার মেয়েও কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসে।
হুম
তারপরে আমিও কোথাও গেলে চুপচাপ থাকতে ভালোবাসি, আমার মেয়েও চুপচাপ থাকতে ভালোবাসে।
হুম।
আমিও ছোটবেলায় একটু সাই সাই মানে একটু লজ্জা লজ্জা পেতাম, আমার মেয়েও একটু লজ্জা লজ্জা।
তুমি তো এখনো কম লজ্জা পাও না।
হুম, লজ্জা করছে,
তুই লজ্জা পাও না?
হুম, লজ্জা করছে, এই লজ্জা করছে কেন?